কয়েক হাজার পুণ্যার্থীদের ঢল নামল তুফানগঞ্জের পলিকা কালী পুজোয়। মাঘী পূর্ণিমায় তুফানগঞ্জ-২ ব্লকে মহিষকুচি-১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রতি বছর স্নান মেলার আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পুণ্যস্নানে। মঙ্গলবার রাত থেকে কালী পুজোকে কেন্দ্র করে জমায়েত শুরু হয়েছিল ভক্তদের। বুধবার ভোর থেকে পলিকা বিল ঘিরে স্নান মেলা জমজমাট হয়ে ওঠে। অসম ও বাংলার বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা আসেন এই মেলায়। সারা রাত পুণ্যার্থীরা মন্দির চত্বরে কাটিয়ে ভোরে পলিকা বিলের জলে স্নান করে মন্দিরে পুজো দেন, মানত করেন। রীতি অনুযায়ী বিলের ধারে বসে চিড়ে দই খান পুণ্যার্থীরা। পলিকাকালী পুজোতে বলি রীতি নেই। যদিও দিনভর শত শত মানুষ তাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য পাঁঠা ও পায়রা মন্দিরে উৎসর্গ করেন। শুধু পশু বা পাখি নয়, প্রচুর পরিমাণ সোনা ও রূপোর গয়না দান করেন ভক্তরা। বাতাসা ও সন্দেশও নিবেদন করা হয় দেবীকে।
এটা পুণ্যার্থী স্নান করার জন্য মেলা হয়। এটা পুরানো, বহুত পুরানো থেকে হয়ে আসছে। আচ্ছা, এটা ইতিহাস। এটা এখানে যারা মানসিক করে তাদের মনস্কামনা পূর্ণ হয়।
এই মেলা কেন্দ্র করে বিভিন্ন রকমারি জিনিসের দোকান বসেছে। এ ব্যাপারে পুজো কমিটির সদস্য ধনবর্মন জানিয়েছেন, এবারের মেলায় প্রায় ২,৫০০-এর বেশি স্টল বসেছে, প্রচুর লোক সমাগম হয়েছে। তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার অভিযোগ শোনা যায়নি। নিরাপত্তার খাতিরে মেলায় মোতায়েন ছিল সশস্ত্র পুলিশ বাহিনী। তাছাড়াও এনসিসি ক্যাডার ও মেলা কমিটির শতাধিক স্বেচ্ছাসেবক উপস্থিত ছিলেন। সিসিটিভি ক্যামেরা এমনকি ড্রোন ক্যামেরা নজরদারি চালাচ্ছে পুলিশ। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.